হ্যালো বন্ধুরা, welcome to 4BouVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালোই আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম একদম অন্যরকম একটি ভিডিও। আজকে আমার একটা স্পেশাল দিন, তাই ভিডিওটাও খুব স্পেশাল হতে চলেছে। তোমরা অবশ্যই করে পুরো ভিডিওটা দেখো। দেখো, সকাল সকাল মামামকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এসেছিলাম আমরা পুজো দেওয়ার জন্য। আর এই যে লোকনাথ বাবার মন্দিরটি দেখছো, এটা একদম আমাদের বাড়ির কাছাকাছি। তো এখানে আমরা পুজো দিতে আসি মাঝে মধ্যেই। আর আজকের মতো এরকম একটা স্পেশাল দিনে এখানে পুজো দেব না, সেটা কি হয়? চলে এসেছিলাম পুজো দিতে। ছোটোবেলা থেকেই লোকনাথ বাবাকে মন থেকে নিজের বাবা বলেই মানি। তাই পুজো দেওয়ার পর একটু বড় বাবার মন্দিরেও পুজো দিয়ে দিয়েছিলাম, সামনেই যেহেতু বড় বাবার মন্দিরটা আছে। আর পুজো দেওয়ার সময় যখন ফুল কিনেছিলাম, তখন তোমাদের দাদাভাই এই ফুলটা কিনে আমায় গিফট করেছিল। তো সকাল সকাল গোলাপ পেয়ে আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো। তারপর গোলাপ নিয়ে বাড়ি আসছিলাম। বাড়ি ফিরে আবার একটু চাটা খেয়ে রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম মামামের স্কুলে মামামকে আনতে। তো মামামকে নিয়ে ফেরার সময় আমরা বাজার করে একদম ফিরেছিলাম। দেখো আমরা কি কি বাজার করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করি। বাজারে তো ভিড়ের জন্য আর ভিডিও করা হয়নি, খুব ব্যস্ত ছিলাম, তাড়াহুড়োর মধ্যে বাজার করতে। তোমাদের সাথে শেয়ার করি কী কী বাজার করলাম। এই দেখো, এখানে প্রথমেই নিয়ে নিয়েছিলাম কাঁকড়া। তোমাদের দাদাভাই কাঁকড়া খেতে ভীষণ পছন্দ করে। আর এটা ছিল সুন্দরবনের অরিজিনাল কাঁকড়া। আর এদিকটায় দেখো চিকেন, এখানে একটু সলিড পিস চিকেন মামামের জন্য পকোড়ার জন্য। আর এখানে ছিল মাছের ডিম, এটা ভেটকি মাছের কাঁটা, আর এটা ছিল রুই মাছ। তো এই সমস্ত কিছু বাজার করে এনেছিলাম। এইবার রান্না বান্না হবে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নাবান্নার পর। যেহেতু স্পেশাল দিন, তাই মেনুটাও খুব স্পেশাল হবে। তারপর তো রান্নাবান্না করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। আর দেখো, ট্রেনে করে এখন আমি যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ট্রেনে যাওয়ার সময় এই দিদিভাই, আর এটা হলো দিদিভাইয়ের ছেলে, তো ওনারা বলছিলেন যে তোমাদের চিনি, তোমরা ভিডিও করো, ইউটিউবে দেখেছি। দিয়ে আমাদের সাথে একটু কথা বলছিলেন, আমি একটু ওনাদের ভিডিও করে নিয়েছিলাম। যখন হঠাৎ করে এরকম মানুষটা বলে তোমাদের চিনি, তোমরা ইউটিউবে ভিডিও করো, তখন ভীষণ মন থেকে ভালো লাগে যে আমাদেরও কোথাও একটা পরিচিতি তৈরি হচ্ছে নিজেদের কাজের মাধ্যমে। ভাবতে বেশ ভালোই লাগে। তারপর আমরা টোটোয় করে পৌঁছে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছে। তোমাদের দাদাভাইয়ের সেদিন ছুটি ছিল না, অফিস ছিল, তাই আমরা চলে গিয়েছিলাম বিকালবেলা অফিসে। দাদাভাই হঠাৎ করে ফোন করে বললো আমার অফিসে চলে এসো, একটা জায়গায় যাব। জানি না ওর মনে কী চলছিল, আমরা তাই বিকালবেলা পৌঁছে গিয়েছিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে দাদাভাইয়ের মনে কী চলছিল। তো তোমাদের দাদাভাই এসে গেছে, আমরাও বাইকে উঠে পড়েছি। বুঝতে পারছি না কোথায় যাচ্ছি, তবে ওর সঙ্গে যাচ্ছি, সেই আনন্দতে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। মামামও খুব খুশি, বাবার সাথে ঘুরতে বেরিয়েছি। দেখো আমরা কোথায় যাচ্ছি।
মামাম হাই করে দিচ্ছে। আর এই যে রাস্তায় সুন্দর করে বিয়েবাড়ির গেট সাজানো হয়েছিল, এটা একটা বিয়েবাড়ির হল ছিল, রাস্তাতে গেট করেছিল, ওটা খুব সুন্দর দেখতে লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা অনেক ঘুরেছিলাম, অনেক খাওয়া দাওয়া করেছিলাম, তারই কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমরা চলে এসেছি এখন ডিনার করতে। তো এখানে আমরা কী কী খেয়েছি তোমরা দেখতে থাকো। আর জায়গাটা ভীষণ সুন্দর। হঠাৎ করে যে তোমাদের দাদাভাই এরকম একটা সুন্দর রেস্টুরেন্টে আমাদের ডিনার করতে নিয়ে আসবে সেটা আমরা বুঝতে পারিনি। তোমাদের দাদাভাই বাড়িতেই স্পেশাল স্পেশাল মেনু বানাতে পছন্দ করে, তাই আমরা ঘরেই সব কিছু বানিয়ে খাই। বিরিয়ানি বলো, চাউ বলো, এগরোল বলো, মোগলাই বলো আর মোমো বলো। কিন্তু এই স্পেশাল দিনে আমরা চলে গিয়েছিলাম একটু বাইরের খাবার খেতে। আর এখানে দেখো মামাম বসে আছে, তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। দেখো এখানে মোমো আছে, আর মোমো তো আমার খুব পছন্দের, তাই এক প্লেট মোমো আমরা অর্ডার করেছিলাম। তারপরে ছিল মামামের পছন্দের খাবার। মামাম তো একটুও মোমো খায়নি, যেহেতু ওর পছন্দের একটা খাবার আসবে ও জানে। বলছিলাম একটু খেতে, কিন্তু খায়নি। তারপরেই এটা যেই এসেছে খুব খুশি হয়ে গেছে। ও চিকেন ললিপপ পছন্দ করে। আর এখানে ছিল এক প্লেট চিকেন ড্রামস্টিক। এই দেখো ও দেখে কতটা খুশি হয়েছে। এই যে তারপর এটা আমাদের মেন যেটার অর্ডার ছিল সেটা হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমার দাদাভাই আমায় একটু সার্ভ করে দিচ্ছে। তো মোমো, চিকেন বিরিয়ানি আর চিকেন ড্রামস্টিক আমরা খুব মজা করে খেয়েছিলাম। খাওয়ার পর এবার বাড়ি ফেরার পালা। ফেরার আগে আমি একটুখানি ওই যে রেস্টুরেন্টটার ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দাদাভাই এখানে বিল পেমেন্ট করছেন। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। দাদাভাই তো আমায় এই সারপ্রাইজটা দিল, অফিসে আসতে বলে ডিনার করতে নিয়ে গিয়েছিল। তারপর আমিও দাদাভাইয়ের জন্য একটা গিফট এনেছিলাম, এই যে এই চকলেটটা। আর ওই গিফট প্যাকেজের মধ্যে কী আছে তোমাদের সাথে পরে শেয়ার করব। আর আমি বাড়িতে একটা কেক বানিয়ে রেখে গিয়েছিলাম, সেই কেকটাই এসে কেটেছিলাম। যেহেতু দাদাভাই বলেই ছিল যে আমরা একটু বাইরেই ঘুরতে যাব, বাড়িতে সেরকম কিছু হবে না, তাই আমি একটা কেক বানিয়ে রেখেছিলাম, ওটাই রাত্রিরে মেয়ের আবদারে কাটা হয়েছে।
তারপর তোমাদের সাথে আমাদের পুরানো দিনের কিছু ছবি শেয়ার করলাম। এই ছবিগুলো আমার খুব পছন্দের, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা দেখে বলো কেমন লাগছে আমাদের দুজনকে। দেখতে দেখতে একসাথে 8 বছর পথ চলা হয়ে গেল। আগের বছরের অ্যানিভার্সারির কিছু ছবি। আমার বান্ধবীরা সবাই আমার জন্য ফুলের মালা, কেক এই সমস্ত এনেছিল, তো খুব আনন্দে কেটেছিল। তারপর আমার গিফট যেগুলো পেয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দাদাভাই ফুল এনেছিল, সাথে একটি গিফটও এনেছিল, তার এই কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা।